হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। শাহরুখ এখন অফিসে আছে, আমি তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ আমি যাব একটা বোনের সাথে দেখা করতে। ওর অনেক দিন আগে জন্মদিন চলে গেছে, ওর সাথে জন্মদিনের দিনই দেখা করার কথা ছিল, কিন্তু তোমরা তো জানো আমার শরীর খারাপ, এটা সেটা লেগেই ছিল। তো আমি এখন যাব হচ্ছে ওর সাথে দেখা করতে সামনের একটা মলে। ও থাকে হচ্ছে এই মলটার ওই পাশে, আর আমি থাকি এই পাশে। মানে ও থাকে আলনাহাদা দুবাইতে, আমি থাকি আলনাহাদা শারজায়, তোমরা সবাই জানো। তো ও ওই পাশটায় থাকে, আমি এই পাশটায় থাকি, আর মাঝখানে এই মলটা। তো আমরা ডিসাইড করেছি মলে আজকে দেখা করব। ও অনেকবার আমার বাড়িতে এসছে, এর আগেও একবার এসেছিলো, সেদিন ব্লগই বানানো হয়নি, মানে ওর জন্মদিনের কিছুদিন আগে আগে। আর ওই যে প্যাকেটটাতে আমি ওর জন্য গিফট নিয়েছি, তো অনেক দিন ধরে আমি গিফট প্যাক করে রেখে দিয়েছিলাম, তোমরা হয়তো ব্লগে দেখেও এখানে একটা এই প্যাকেটটা রাখা অনেকবার। আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আর কোকোকে একটু আগে নিয়ে গেল জাস্ট, কোকোর একটু শরীরটা খারাপ খারাপ মনে হচ্ছিল, ডক্টরের কাছে আজকে এমনিও একটু নিয়ে যেত, তো ওকে নিয়ে একটু আগে মিষ্টি দিয়ে চলে গেল। তো এখন আমি আর Sushmita দেখা করব, তো চলো।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমাদের কাছে এই সময়টা ঠিক কীরকম বলো তো, পুজো আসার আগে যেই এক্সাইটমেন্টটা থাকে না, Shopping এটা ওটা সেটা, ঠিক সেরকম আমাদের মধ্যে চলছে, মানে আমার আর শাহরুখের মধ্যে। যেহেতু আমরা এখন বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার আগে তো কিছু Shopping আছেই, টুকটাক করেছি, দেখেইছো আগের ভ্লগগুলোতে। আজকেও একটু কিছু কিনবো ভাবছি। তো কথা বলতে বলতে আমি মলের সামনে চলে এসেছি। এই মলটার নাম হচ্ছে সাহারা মল। আমরা এখানেই এসে থাকি, তোমরা দেখেছো, যেহেতু এটা বাড়ির সামনে। আর ওই যে ডাবল ডেকার বাসটা যাচ্ছে, ও ওখান থেকেই আসবে। তো আমি ভাবলাম বেকার দাঁড়িয়ে থেকে গরমে বাইরে লাভ নেই, আমি ভেতরে ঢুকে একটু বসি। ও মা, বসলাম আর দেখি পাশেই মিনিসো। আমি আর বসে থাকতে পারলাম না, তো চলে আসলাম। আর এসেই আমি কি নিলাম দেখো, এই যে এই ব্ল্যাক হেড রিমুভার ভ্যাকিউমটা, এটার সাহায্যে মুখের যত হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে সব বেরিয়ে চলে আসে। আর নিলাম কটন প্যাড, যেটা অলমোস্ট শেষের দিকে, কারণ বাড়ির দিকে বাড়ি যাব, বাড়ি যাওয়ার আগে তো কিনতেই হবে। তো মিনিসো থেকে কেনাকাটা করেই বেরিয়েছি। তারপর দেখলাম দিদিমণি চলে এসেছে। তো ওকে তো তোমরা চেনোই, ওর নাম হচ্ছে Sushmita.
তো ফাইনালি ম্যাডাম এসেছে, দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। কত দৌড়েছিস? অনেক দৌড়েছিস বল। দৌড়ে দৌড়ে এসেছে, আমি ওকে দেখেই বুঝতে পারছি।
তো ওর না জন্মদিন ছিল, তখন দেখা করার কথা ছিল, শরীরটা আমার খারাপ ছিল বলে আর দেখা হয়ে ওঠেনি। তো সেইভাবেই ওর গিফটগুলো রাখা ছিল। তো আজকে দেখা হলো, তাই নিয়ে আসলাম। দেখা হলো কি মানে এর জন্যই ওর সাথে দেখা করা আজকে। আর অনেক দিন ধরে ভাবছিলাম ওর সাথে একটু টাইম স্পেন্ড করবো, ও আসতে চায় খুবই, কিন্তু ওই যে সময় আর ডিস্টেন্সের অভাবে একসাথে দেখা হয়ে ওঠে না। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে পৃথিবীটা কত ছোট ভাবো, ও হচ্ছে আমাদের কল্যাণীর মেয়ে।
মানে ও যখন আমাকে প্রথম দিন বলেছে দিদি আমি কল্যাণী থেকে, মানে আমি ভাবছি যে পৃথিবীটা কত ছোট। নিজের জায়গার মানুষ পেয়ে বেশ ভালোই লাগে। এখানেও একটু অর্নামেন্টস কিনছিল ওর জন্য, ও জুয়েলারিস কিনতে খুব ভালোবাসে, সব টাকা মনে হয় এসব জুয়েলারি মুয়েলারি কিনেই শেষ করে দেয়। ওর নাম যেহেতু Sushmita, তো এই দেখো এস অক্ষরেরও কিনেছে, হাতে আবার একটা ব্রেসলেটও কিনেছে। মলের মধ্যেই এইসব ছোটো ছোটো দোকানগুলোতে প্রথমে অনেক বেশি টাকা চায়, পরে একটু বার্গেন করলে I think কমিয়ে দেয়। যাই হোক, এখানে কেনাকাটা হওয়ার পর আমি বললাম চল খেয়ে আসি। তো খেতে যাওয়ার আগেই হট করে দেখলাম সামনেই হচ্ছে ফরএভার টোয়েন্টি ওয়ান রয়েছে। তো বললাম চল আগে একটু ঢুকে কালেকশানগুলো দেখি কি আছে। তো আমি তো কিছু জিনিস কিনতে এসেছিলাম, তো এসে দেখলাম সেরকম কিছু নেই। তো আমরা ফটো মটো তুলে একটু মিরর সেলফি নিয়ে চলে আসি ফুড কোর্টে। আর ফুড কোর্টে এসেই প্রথমেই যাই স্ট্রেট একদম চিনচিনে। তো এখানে আসলে আজকাল দেখছোই শাহরুখের সাথে আসলেও চিনচিনে খাওয়া দাওয়া করি। তো এখান থেকে আমি কি করলাম, সেই কম্বোটাই নিলাম যে কম্বোটা আমরা খেয়ে থাকি। কম্বোটা নিলে কি হবে, দুজনেরই মানে পেটটা ভরে যাবে, ঠিকঠাকভাবে খাওয়া হবে।
ভিড়েতে আমাদের মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
একটা কম্বো তো একজন শেষ করতেও পারবো না। আর ওই দেখো দূরে বসে ম্যাডাম ফটো ভিডিও তুলছে। আমি এখান থেকে আমাদের ফেভারিট চাউমিন, মানে এখানে নর্মাল একটা নুডলস ছিল, সঙ্গে তোমার চিকেন কুম্পাও অ্যান্ড চিকেন উইংসের একটা কিছু একটা ছিল, আর সঙ্গে একটা ভেজিটেবল স্প্রিং রোল, আর সঙ্গে হচ্ছে মাউন্টেন ডিউ নিয়েছিলাম আমরা। তো এটাই হলো আমাদের আজকে ডিনারও হয়ে গেল এটা দিয়ে। আর আমরা এখানে যা হাসাহাসি করছিলাম, ও তো ভালোই চপস্টিক দিয়ে খাচ্ছিল। আমি আবার ওকে বললাম তুই কি কোরিয়ান মনে করছিস নিজেকে, এটা কিন্তু চাইনিজ খাবার, এসব বলে ওকে হাসাচ্ছিলাম। তারপরে আমার অবস্থা দেখো, আমি এত চালাকি করে চপস্টিকটার মাঝখান দিয়ে খুলিনি, এভাবেই ধরতে সুবিধা হচ্ছিলো বলে ওইভাবেই খাচ্ছিলাম। বলছিল খুলে খাও, তারপরে খুলে আমি ট্রাই করতে গেছি, এবার আমার অবস্থাটা তোমরাই দেখো। ভয়েস ওভার দিতে গিয়ে নিজের ভিডিও নিজের দেখে যে এত হাসি পাচ্ছে, আর আমি ভাবছি যে আমি এটা কী করছি, কী কাণ্ডটাই না করেছি। আর দেখো আমার এক হাতে নেল নেই, আমার একদম পছন্দ হয় না এক হাতে নেল আছে আর এক হাতে নেই। আজকেই এই হাতের নেলগুলো উঠে গেছে, ঘরেই নেল এক্সটেনশন করেছিলাম আমি। তো খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে চলে আসলাম বাথ অ্যান্ড বডি ওয়ার্কসে। আমি তো কদিন আগেই এসেছিলাম, দেখেছো। ও একটা কি দেখেছে তো সেটাই নিতে এসছে। প্রথমে ভাবলাম আমিও কিছু একটা নেবো, কিন্তু আমি অলরেডি নুনে অর্ডার করেছি অনেক কিছু, আর বাথ অ্যান্ড বডি ওয়ার্কসেরও একটা জিনিস অর্ডার করেছি, মানে একটা লোশন অর্ডার করেছি। তারপরে চলে আসলাম আমরা মুমুসোতে। এখান থেকে আমি কিছু বাড়ির জন্য জিনিস নিলাম, মানে বাড়ির যত পুচকে পাচকারা আছে আমাদের, পুচকে পাচকা তো না, সে তারা সবাই এখন বড় হয়ে গেছে, তো তাদের জন্য কিছু জিনিস নিলাম। তো চলো এবার
এই যে বেরিয়ে যাবে Sushmita এখন, আমিও বেরিয়ে যাবো, আমিও ট্যাক্সি ধরবো, ও ওই পারে গিয়ে ট্যাক্সি ধরবে। ও গড, পুরো ঝলসে গেলাম আমরা জাস্ট বেরিয়ে।
খুব সুন্দর কাটলো আজকে দিনটা, বল ভালো টাইম কাটলো তো, টাকাটাও ভালোই খরচা হলো দুজনে।
তো যাই হোক, Sushmita বেরিয়ে গেল, ও ওপাশে গিয়ে ট্যাক্সি ধরবে, আর আমিও এইদিকে চলে আসলাম। পুরো মেন এন্ট্রান্স দিয়ে বেরিয়েই ট্যাক্সি দাঁড়িয়েছিল লম্বা লাইন দিয়ে, তো এই সামনের ট্যাক্সিটা ধরেই আমি বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। আজকে আসবে সুচরিতা দিরা, তো আমি একটু নিচে এসেছি মোমো নিতে। যেহেতু এটা একটা নেপালি শপ, তো এখানকার মোমো টেস্টি হয় খুব। আর আমি একটু আইসক্রিম আর চকলেটও নিয়ে নিয়েছি সঙ্গে করে।
আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আর কালকে কিছু শেয়ার করার ছিল না, বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছি। তো এখন আসছে হচ্ছে সুচরিতা দি, দাদা আর পুচকু। তো আমি একটু চাটা বানাচ্ছি, আর নিচ থেকে দেখলেই মোমো নিয়ে আসলাম, আর একটু কি বলে আইসক্রিম নিয়ে আসলাম। সুচরিতা দির আইসক্রিম খেতে খুব ভালো লাগে তাই।
তো কথা বলতে বলতেই চলে এসেছে, দুপাশে দুটো ঝুঁটি বেঁধে দেখো কি এসেছে, কত লম্বা হয়ে গেছে। আর দাদা এ পাশে ছিল, আমি খেয়ালই করিনি, আমি ভেবেছি মানে দাদা এখনও গাড়ি পার্ক করছে নিচে। একটু আমি চাই বানিয়েছিলাম খাটনি করে, আর কিছু বানাইনি। লেমন টি বানিয়েছিলাম, যেহেতু দাদা এমনি দুধ চা খায় না। আর এখানে দেখো এনাকে, ইনি অনেক দিন পর আমাকে দেখছে তো তাই জন্য এভাবে তাকিয়ে আছে। আগে তো সব সময় পিপি পিপি পিপি, তবে একটু পরেই আবার ঠিক হয়ে গেছিলো। এই দেখো সুচরিতা দিয়ে আবার কি কি নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে বেলজিয়াম চকলেট, ওরা ঘুরতে গেছিলো যেহেতু। আর এই যে প্যারিস থেকে একটা প্যারিসের ছোট্ট আইফেল টাওয়ার নিয়ে এসেছে। যাওয়ার আগে দিদি জিজ্ঞাসা করেছিল যে কি নিয়ে আসবো বলো তোমার জন্য, তো তখন আমিই বলেছিলাম যে একটা ছোট্ট আইফেল টাওয়ার নিয়ে এসো আমার জন্য। তো খুবই সুন্দর লাগছে, দেখো এখানে রাখবে পুচকু গিয়ে, দেখতে কি ভালো লাগছে তাই না? দেখো ইনি ইনেকে একটু আগে চুপ করে বসেছিল। যাই হোক, ও আসলে আমার খুব ভালো লাগে, মনটা খুব ভালো হয়ে যায়। অনেকদিন পর বেনিসাকে দেখলাম, সুচরিতা দিকে দেখলাম, দাদাকে দেখলাম। তো একটু নিচে গেছিলাম ওদের এগিয়ে দিতে, তারপর চলে আসলাম। আইফেল টাওয়ারটা সত্যি আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। চকলেটটাও খুব টেস্টি ছিল। তো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে খুব শিগগিরই। Then tata, bye bye and take care.